নমস্কার, আজকের radiostory নিয়ে আমরা হাজির হয়ে গেলাম। আজকের গল্পের নাম বটতলা জায়গাটা এরকম কেন? আমরা আজকে তৃতীয় পর্বে আসলাম, রয়্যাল বেঙ্গল টাইগারের তৃতীয় পর্বে আসলাম। আজকের রেডিও স্টোরির নাম বটতলা জায়গাটা এরকম কেন? এই গল্পটি আমরা পুরোটাই অডিও আকারে পরিবেশনা করব, অর্থাৎ এখানে আমাদের স্টিল ভিডিওগ্রাফি থাকছে। আমরা ফিরে যাচ্ছি সেই যুগে, যেই যুগে আমাদের টিভি, কম্পিউটার, মোবাইল ফোন কিচ্ছু ছিল না। কি ছিল তাহলে? শুধু একটি আমাদের রেডিও ছিল, যেখানে সারাদিন ধরে আমরা সুন্দর সুন্দর গান শোনার জন্য অপেক্ষা করে থাকতাম। আর কি, আর সানডে সাসপেন্স যদি হয় সেটি শোনার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকতাম। সেই ভাবধারাটাই আমরা নিয়ে এসেছি আমাদের RkM Rimi YouTube চ্যানেলে। আমরা চা কফি খেতে খেতে অথবা বাড়ির লোকের সাথে গল্প করতে করতে শুনতেই পারি radiostory. বটতলা জায়গাটা এরকম কেন? বটতলা জায়গাটা জঙ্গলগড়ের একেবারে প্রশান্তে। তারপর শুরু হয়েছে জঙ্গল। শম্ভু আমাদের পথ দেখিয়ে নিয়ে চলল। প্রশান্তবাবুদের বাড়ি থেকে জায়গাটার দূরত্ব মাইলখানেক তো হবেই। আমাদের পথ দেখিয়ে নিয়ে যেতে যেতে শম্ভু বলছিল, এইসব গ্রামগঞ্জে নাকি মাঝে মাঝে সাধু সন্ন্যাসীদের আবির্ভাব হয়, কিন্তু মৌনী বাবা তাদের থেকে আলাদা। উনি সারাদিন বটতলায় বসে ধ্যান ট্যান করেন, কিন্তু সন্ধ্যের পর উনি কোথাও চলে যান কেউ জানে না। রাতের বেলা কোথায় যান মৌনী বাবা? আমার মনে প্রশ্নটা উঠল। মেঘনাথের দিকে তাকালাম, ও কেমন চুপচাপ। দেখতে দেখতে আমরা জঙ্গল প্রান্তের বটতলায় পৌঁছে গেলাম। বিশাল এক পুরনো বট, চারিদিকে অসংখ্য ঝুড়ি নেমেছে। সেই গাছের নিচে বসে গেরুয়া পরিহিত জটাজুটোধারী এক সাধু, মুখে দাড়ি, বুক ছুঁয়েছে। সামনে মাটিতে পোঁতা এক ত্রিশূল, তাকে ঘিরে রয়েছে স্থানীয় কিছু মানুষ। আমরা আরেকটু এগিয়ে যে দৃশ্য দেখলাম তা বেশ মজার।
ভক্তরা মৌনী বাবার সামনে বসে তাদের আকুল আকুতিতে সমস্যার কথা বলছে, আর মৌনী বাবা শুধু আঙুল নেড়ে আকারে ইঙ্গিতে উত্তর দিচ্ছেন। কাউকে কোনো তুলট কাগজে খামের কলমে উত্তর লিখে দিচ্ছেন। তবে সামনের দোয়াতে যে লাল পদার্থটা রয়েছে তা সত্যি লাল কালি নাকি রক্ত বোঝা গেল না। টকটকে লাল তরল, বুকটা কেঁপে উঠল। শম্ভু বলল, মৌনী বাবা নাকি গাঁয়ের লোকের সমস্যার যা নিদান দিচ্ছেন তা অবাধ্য। শম্ভু বলল, মেঘনাদ দেখলাম ইতিমধ্যে মৌনী বাবার সামনে বসে পড়েছে। লক্ষ্য করলাম মৌনী বাবার দৃষ্টি মেঘনাথের উপর পড়তেই কয়েক সেকেন্ড স্থির হয়ে রইল। মেঘনাদ তখন মৌনী বাবার আরেকটু কাছে এগিয়ে ফিসফিস করে কি যেন বলতে শুরু করেছে। শুনতে শুনতে স্পষ্ট দেখলাম মৌনী বাবার ঠোঁটের ফাঁকে ফুটে উঠেছে এক অদ্ভুত হাসির রেখা। এরপর উনি ওর খাগের কলমটা তুলে নিয়ে লাল তরলে ডুবিয়ে একটা তুলট কাগজের উপর খসখস করে কি সব লিখে মেঘনাথের হাতে দিল। মেঘনাথ সেটা মাথায় ঠেকিয়ে আমার দিকে তাকিয়ে বলল, চলো অর্ণব, এখানকার কাজ হয়ে গেছে। শম্ভু জিজ্ঞাসা করল, দাদাবাবু, মৌনী বাবা আমাদের ছোট দাদাবাবুর কোনো হদিস দিলেন? আর কিছু না বলে মেঘনাথ উঠে দাঁড়িয়ে হাঁটতে শুরু করল। অগত্যা আমরাও। রাত তখন কটা কে জানে। হঠাৎ মেঘনাথের হাতের ধাক্কায় ঘুম ভাঙল। অর্ণব, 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 উঠে পড়ো, আমাদের এক্ষুনি বেরোতে হবে। ঘুম চোখে হাই তুলে বলি, বেরোবি এত রাতে? কোথায়? কথা বলার টাইম নেই, রেডি হ। মেঘনাথ দেখলাম ইতিমধ্যে রেডি হয়েই রয়েছে, হাতে একটা টর্চ, রিভলভারটাও নিয়েছে। কিন্তু কই, এই রাতের অভিযানের কথা তো মেঘনাথ আগে জানায়নি, এমনকি আজ রাতে শোবার সময়ও না। কিন্তু জানি মেঘনাথকে এমন সময় প্রশ্ন করে কোনো লাভ নেই, সুতরাং চটপট রেডি হয়ে মেঘনাথকে অনুসরণ করলাম। মেঘনাথ নিঃশব্দে বাড়ির সদর দরজাটা খুলে বাইরে বেরিয়ে পড়ল। বাইরে ঝাঁঝা রাত, কৃষ্ণপক্ষের আকাশের খয়াটে আর চাঁদের আলো অন্ধকারকে তরল করতে পারেনি। নিথর রাত। এই মুহূর্তে কোনো নিশাচরেরও ডাক শোনা যাচ্ছে না। পায়ের নিচে শুকনো পাতার নিচের পায়ের শব্দে মাঝে মাঝে নিজেই যেন চমকে উঠছি। কোথায় চলেছে মেঘনাথ? মাঝে মাঝে হাতের টর্চটা জেলে ও পথটা দেখে নিচ্ছি। তাতেই বুঝলাম আমরা হেঁটে চলেছি পুরনো সেই ভগ্ন জমিদার প্রাসাদে। কি চাইছে মেঘনাথ? বুকের ভিতরটা হঠাৎ ঢিপ ঢিপ করে উঠল। আমরা এসে দাঁড়ালাম সেই ভগ্ন প্রাসাদটার সামনে, যেন এক গাঢ় অন্ধকারের অবগুণ্ঠনে মুখ ঢেকে রয়েছে ভাঙা বাড়িটা। ভিতরেও জমে রয়েছে চাপ চাপ অন্ধকার। কোথাও কোনো শব্দ নেই, এমনকি বাতাসও যেন থমকে রয়েছে। বেশ ভয় ভয় করতে লাগলো। জিজ্ঞাসা না করে পারলাম না, তুই কি ওই ভগ্নস্তূপের মধ্যে ঢুকবি মেঘনাথ? কি আছে ওখানে? মেঘনাথ চাপা গলায় বলল, ওই দেখ। তাকিয়ে দেখলাম ভগ্ন অট্টালিকার ভেতরে আলোর ইশারা। সম্ভবত ভেতরের কোনো ঘরে কেউ প্রদীপ বা মোমবাতি জ্বালিয়ে রেখেছে। কেউ কি আমাদের জন্য অপেক্ষা করছে, নাকি অন্য কোনো রহস্য আছে এর পিছনে? মেঘনাথ সন্তর্পণে পা ফেলে এগিয়ে চলেছে। অগত্যা আমিও। প্রদীপের আলো এবার উজ্জ্বল হলো। আলো হাতে কেউ আসছে। কে? আসুন মেঘনাথ বাবু, আমি জানতাম আপনি আসবেন। আর একটু কাছে আসতেই অবয়ব স্পষ্ট হলো। পরনে গৈরিক আলখাল্লা, গোঁফ দাড়ি। এ তো মৌনী বাবা। তবে যে উনি কথা বলেন না। মেঘনাথ বলল, আয় অর্ণব। আমি মন্ত্রমুগ্ধের মতো ওদের পিছু পিছু একটা ঘরে ঢুকলাম। এই প্রাচীন ভগ্ন প্রাসাদের একতলায় এমন বাসোপযোগী একটা ঘর থাকতে পারে ভাবতে পারিনি।
ঘর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। ঘরের মাঝখানে একটা পুরনো তক্তপোষ, তার উপর চাদর পাতা, দেওয়ালের একদিকে দড়ি খাটানো, সেখানে ঝুলছে পোশাক। যে পোশাক শুধু গৌরিক আলখাল্লাই নয়, প্যান্ট শার্টও আছে। গৃহকর্তা আমাদের বললেন, বসুন। আমরা তক্তপোষেই বসলাম। তিনি এবার তার প্রদীপটা ঘরের দেওয়ালের একটা কুলুঙ্গিতে রেখে আমাদের পাশে এসে বসলেন। মেঘনাদ বলল, প্রাণনাথ, তোমরা এভাবে এখানে লুকিয়ে থাকতে ইচ্ছে হচ্ছে? একটু পরিষ্কার করে বলবে? বলবো বলেই তো আপনাদের এখানে আসতে বলছি মেঘনাদ বাবু, এছাড়া আমার আর কোনো উপায় ছিল না। আমি তো বিস্ময়ে হতবাক। এই মৌনী বাবা তাহলে আসলে প্রশান্ত আচার্যের নিরুদ্দিষ্ট ভাই প্রাণনাথ। কিন্তু তখন বুঝিনি এর চেয়েও বড় বিস্ময় অপেক্ষা করে আছে আমার জন্যে। আমরা এখন সেই ভগ্ন পরিত্যক্ত জমিদার বাড়ি থেকে বেরিয়ে ফিরে চলেছি আমাদের এখানকার ঠিকানায়। আমাদের কিছুটা পথ দেখিয়ে দিতে সঙ্গে চলেছে প্রাণনাথ ওরফে মৌনীবাবু। কিন্তু এখন আর সে মৌনী নয়। আজ তার কাছে অনেক কিছু জানা গেল। মীমাংসা হলো অনেক রহস্যের, কিন্তু সেসব কথা এখন বলার উপায় নেই। মেঘনাথের বারণ, যথাসময় বলা যাবে। তবে এটুকু বলতে পারি, দিন কয়েক যাবৎ প্রাণনাথই মৌনী বাবা সেজে গ্রামের প্রান্তে বটতলায় বসেছিল। মেঘনাথের সঙ্গে বটতলায় এসে এই গোপন সাক্ষাতের অভিলাষী আমি প্রশ্ন করেছিলাম, কিন্তু মেঘনাথ জঙ্গলগড়ে এসেছে সে খবর সে পেল কার কাছ থেকে? মৌনী বাবা ওরফে প্রাণনাথ আচার্য কেমন যেন উদাস হেঁয়ালি স্বভাবের। বলছে, এখানকার গাছপালা পশু পাখি আমরা জানি না, কিন্তু ওর সর্বক্ষণই মানুষের উপরে নজর রাখে। আমি অবাক হয়ে একবার ওর দিকে আর একবার মেঘনাথের দিকে তাকিয়েছি। মেঘনাথের দু ঠোঁটে চাপা রহস্যময় হাসি। ঠিক এই সময় ঘটল এক আশ্চর্য ঘটনা। হঠাৎ খুব কাছ থেকে ব্যাঘ্রের গর্জন শোনা গেল একবার দুইবার। ঘরের ভাঙা জানলাটার দিকে তাকিয়ে দেখি সামনের উঠোনে যেন দুটো আগুনের ভাঁটা অন্ধকারে জ্বলছে। ভেসে আসছে বাঘের গায়ের মোটকা গন্ধ। মেঘনাথ টর্চ জ্বেলে উত্তেজিত স্বরে বলল, এ কি করছেন? টর্চ জ্বালবেন না? মনে হলো মেঘনাথও একটু ভয় পেয়েছে। বলল, বাঘ জানলার ওপাশেই আছে, টর্চ জ্বালবেন না।
মনে হলো যেন ছাগলেরও মতন একটা ডাক। কিন্তু মেঘনাথ সমানেই বলে যাচ্ছে, হ্যাঁ ওটা রয়্যাল বেঙ্গল টাইগার। প্রাণনাথকে কিন্তু খুব একটা বিচলিত বোধ হলো না। ভয় নেই, ও বাবা দক্ষিণ রাহের বাহন বলেই ওর ঝোলা থেকে একটা বড় হাড়ের টুকরো বার করে বিড়বিড় করে মন্ত্র পড়ে হেঁকে উঠল, যাও বাবা যাও, এখনো তোমার সময় হয়নি। আশ্চর্যের কথা, তারপরই ভাটার আগুন অদৃশ্য হলো, বোটকা গন্ধটাও আর নেই। বুঝলাম বাঘ চলে গেছে। প্রাণনাথ হেসে বলল, আপনাদের ভয় পাওয়াটাই স্বাভাবিক কি? তবে আমি বলছি বাঘ আমাদের ধারে কাছেই আসবে না। আচ্ছা দাঁড়ান, আমি প্রাণনাথের বাঁধন দিয়ে দিচ্ছি। বলতে বলতে প্রাণনাথ তার হাতের হাড়ের টুকরোয় আমার আর মেঘনাথের চারপাশ ঘুরিয়ে বিড়বিড় করে মন্ত্র পড়ে মাটিতে ঠুকে বলল, ব্যাস আর চিন্তা নেই। কিন্তু তবু আমার ভয় কাটল না। ফেরার সময় প্রাণনাথকে বললাম, একটু যদি আপনাদের বাড়ি পর্যন্ত এগিয়ে দেন তো ভালো হয়। প্রাণনাথ আপত্তি করল না। ততক্ষণে রাত শেষে ঠান্ডা বাতাস বইতে শুরু করেছে, কিন্তু আকাশটা এই মুহূর্তে ঘোলাটে। এ পর্যন্ত মেঘনাথ একটা কথাও বলেনি, কে জানে কি ভাবছে সে। প্রশান্তবাবুর বাড়ির দোরগোড়ায় পৌঁছে গিয়ে আমি দেখলাম মেঘনাথ। বাড়ির ভিতরে ঢুকতে যাব, হঠাৎ একটা জোরালো টর্চের আলো এসে পড়ল, সেই সঙ্গে একটা চিরকুটে কণ্ঠস্বর, হরে কৃষ্ণ, এত রাতে কোথায় গিয়েছিলে তোমরা ওই দুই বন্ধু? ফিরে তাকালাম, ফোকাসের পিছনে ছায়ামূর্তির মতো মানুষটিকে চিনতে অসুবিধা হলো না প্রশান্তবাবুর। কাকা গোবিন্দ আচার্য ছাড়া আর কে? কি কথা বলছো না যে? আবার সেই তিরিক্ষি কণ্ঠস্বর। মানে আজ রাতে যা গরম, তাই একটু খোলা হাওয়ায় বেরিয়ে পড়েছিলাম, বলতে পারেন লেট নাইট ওয়াক, মেঘনাথ বলল।
Late night walk? Hare Krishna. Govinda Acharya অবাক হয়ে বললেন, এই ওয়াকটার কথা তো আগে শুনিনি। হ্যাঁ, মানে শেষ রাতের ভ্রমণ আর কি। এবার ধমকে উঠলেন গোবিন্দ আচার্য, তামাশা হচ্ছে ছোকরা? হরে কৃষ্ণ। বলো, কোথায় গোয়েন্দাগিরি করতে গিয়েছিলে? আপনি এত কিছু জানেন খুড়োমশাই, আর এটা জানেন না? গোয়েন্দা কখনো তার তদন্তের কৈফিয়ত দেয় না। এবার মেঘনাথের কণ্ঠস্বর কঠিন, চলে আয় অর্ণব। বলতে বলতে মেঘনাথ বাড়ির ভিতরে ঢুকে পড়ল, সঙ্গে আমিও। পিছন থেকে গোবিন্দ আচার্যের ক্রুদ্ধ কণ্ঠস্বর শুনলাম, প্রশান্ত ফিরুক, হরে কৃষ্ণ, এর একটা বিহিত চাইব। হরে কৃষ্ণ, কোন অধিকারে এ বাড়িতে খাল কেটে কুমির ঢুকিয়েছে? ঘরে ঢুকে দেখলাম মেঘনাথ গোবিন্দ আচার্য তোর উপর এত হঠাৎ ক্ষেপে উঠল কেন বুঝতে পারছি। মেঘনাথ বলল, যেটা বোঝবার চেষ্টা করেছি। আচ্ছা, উনি বা হঠাৎ শেষ রাত্রে কেন বেরিয়েছিলেন, আমরাও তো সেটাও জিজ্ঞাসা করতে পারতাম। সব প্রশ্ন সব সময় না করাই বুদ্ধিমানের কাজ বন্ধু। আয়, বড্ড ঘুম পেয়েছে, শেষ রাতটুকু ঘুমিয়ে নেওয়া দরকার। বলেই বিছানায় টান টান হয়ে শুয়ে পড়ল। পরদিন সকালে সাথী বৌদি ব্রেকফাস্ট দিতে এসে বললেন, আচ্ছা মেঘনাথ ঠাকুরপো, গত রাত্রে তোমরা নাকি বাড়ির বাইরে ছিলে? হ্যাঁ, আপনার কাকা শ্বশুর গোবিন্দ আচার্য কমপ্লেন করেছেন বুঝি। উনি আর কি বলবেন? মেঘনাথ জিজ্ঞাসা করল। বললেন, তো অনেক কথা, আমরা ওর কথাতে গুরুত্ব দিই না, ভদ্রলোকের বরাবরই সন্দেহবাতিক। ছোট ঠাকুরপোর নিরুদ্দেশ হওয়া নিয়েই কি উনি কম কথা বলেছেন? ভালো কথা, আপনার বন্ধু একটু আগে ফোন করেছিল, ও আজই সন্ধ্যের মধ্যে ফিরবে। ভালোই হলো। মেঘনাথ বলল, ওর সঙ্গে আমার অনেক কথা আছে। প্রাণনাথ ঠাকুরপোর কোনো হদিশ পেলেন? সাথী বৌদি এবার প্রশ্ন করলেন। এক্ষুনি আপনার এ প্রশ্নের উত্তরটা দিতে পারছি না বৌদি, তবে জট খুলতে শুরু করেছে। মেঘনাথ বলল, অন্তত এইটুকু বলুন ভাই, আমার ছোট ঠাকুরপো বেঁচে আছে তো? হ্যাঁ, এবং এই কথাও দিচ্ছি, তাকে আপনি ফিরে পাবেন আগামী অমাবস্যার রাতের মধ্যে।
কথাটা শুনে সাথী বৌদি অবাক হয়ে তাকিয়ে রইলেন মেঘনাথের দিকে। আমার বুকের ভিতরটা ছ্যাঁত করে উঠল। মনে পড়ে গেল গত রাতে সেই পুরনো বাড়ির উঠোনে অন্ধকারের মধ্যে একজোড়া ভাটার মতন হিংস্র চোখ। সেদিন দুপুরে খাওয়া দাওয়া সেরে আমাদের জন্য নির্দিষ্ট ঘরে বিশ্রাম করছিলাম, কিন্তু মেঘনাথের কোনো বিশ্রাম নেই। সে তার মোবাইলটা খুলে একটা হেঁয়ালি ছড়া পড়ছিল। আকাশেতে নেই চাঁদ, পার হয়ে যা সুখা খাত, ওপারেতে ঈশান কোণ, 100 পদে আছে বন, বনের মধ্যে সাপের ফনা, দেখতে পাবে আপনজনা, সাপের গর্তে খুঁজে পাবি এই বংশের সুখের চাবি, অনধিকারীর ছোঁয়া পাপ, দক্ষিণ রায়ের অভিশাপ। মেঘনাথ এই হেয়ালি ছড়াটা গতরাত্রে পুরনো ভগ্ন জমিদার বাড়িতে ঢুকে সেখানে আত্মগোপন করে থাকা মৌনী বাবা ওরফে প্রাণনাথ আচার্যের মুখ থেকে শুনে ওর মোবাইলের নোটপ্যাডে লিখে রেখেছে। তুলট কাগজের আসল লেখাটা এ সময় প্রাণনাথের কাছে নেই, কিন্তু ওর স্মৃতি থেকে মোছেনি। মেঘনাথ বারবার বিড়বিড় করে হেঁয়ালি ছড়াটা পড়ছিল। আমি বললাম, বোঝাই যাচ্ছে এটা একটা সংকেত, তাই না মেঘনাথ দা? হ্যাঁ, গুপ্তধনের সংকেত, মেঘনাথ বলল। গুপ্তধন? আমি দু চোখ কপালে তুললাম। হ্যাঁ, তাই তো, ওই যে সংকেতে রয়েছে, সাপের গর্ত খুঁজে পাবি, এই বংশের সুখের চাবি। গুপ্তধন ছাড়া আর কি হতে পারে? মেঘনাথ বলল, দেখছিস, এই সঙ্গে সাবধান করাও রয়েছে। অনধিকারীর ছোঁয়া পাপ, দক্ষিণ রায়ের অভিশাপ। এখানে তো দক্ষিণ রায় মানে বাঘের কথা বলা হচ্ছে, তাই না? হ্যাঁ, তার মানে জায়গাটা ব্যাঘ্র অধ্যুষিত। মেঘনাথ বলল, কিন্তু এই সংকেত আসল নিশানা আছে প্রথম 4 মাইলের মধ্যে, কিন্তু 300 বছর যাবৎ একটা সাপ ফনা তুলে গুপ্তধন পাহারা দিচ্ছে, এ কি সম্ভব? অবশ্য যদি মন্তব্যত সাপ হয়। তুই থাম অর্ণব। এবার মেঘনাথ থমকে উঠল।
মন্ত্রের যত গুণই থাকুক, এটা সম্ভব নয়। আমার মনে হয় এর মধ্যে অন্য কোনো অর্থ আছে। অন্য অর্থ? কি অর্থ মেঘনাদ? একটু ভাবতে হবে। তার আগে সুখা খাতটা কোথায়? প্রশান্ত ফিরলে জিজ্ঞাসা করব, ও হয়তো বলতে পারবে। ঠিক বলেছিস। প্রশান্ত আচার্য মেদিনীপুর টাউন থেকে ফিরলেন সেদিন সন্ধ্যের পর। এরপর চায়ের টেবিলে বসে মেঘনাথের মুখে গত একদিনের ঘটনাগুলো শুনে প্রশান্তবাবু বলল, মেঘনাথ, সত্যিই তুই ম্যাজিক জানিস। আমি তো ভাবতেই পারছি না। তবে প্রাণনাথ বেঁচে আছে জেনে নিশ্চিন্ত হলাম। মেঘনাথ বলল, বন্ধু, এবার আসল কাজটাই তো করতে হবে। নিশ্চিন্ত হওয়ার সময় এখনো আসেনি। গুপ্তধন উদ্ধারের কথা বলছিলিস না? গুপ্তধন তো অনেক দূর, আগে তো সুখা খাত পেরোতে হবে। মেঘনাথের কণ্ঠে চাপা কৌতুক। প্রশান্ত আচার্য একটু চিন্তা করে বলল, শোন, ছেলেবেলায় ঠাকুরদার মুখে শুনেছিলাম পুরনো জমিদার বাড়ির পিছনে এককালে নাকি রূপনারায়ণ নদীর একটা ধারা বয়ে যেত। ধীরে ধীরে সেটা মজে সুখাখাতে পরিণত হতো। এখন আর খাতও নেই, সবটাই বুজে গেছে। তবে জায়গাটা এখনো শুকাখাত নামে পরিচিত। আর সাপের ফনা, সেটা তোর কি মনে হয়? মেঘনাদ জিজ্ঞাসা করল। সাপের ফনা? উফ, ঠিক বুঝতে পারছি না। আমি বললাম, এখনো তো হতে পারে ওখানে কোনো মন্দির আছে, সেখানে সর্পদেবতা বাসুকীর মূর্তি গড়িয়ে রাখা আছে, সেটাও হতে পারে। না অর্ণববাবু, এমন কোনো মন্দির এ তল্লাটে নেই। প্রশান্তবাবু বলল, ওদিকটা ঘন জঙ্গল, অসত্য বট অর্জুন নাগকেশর। কি কি বললি? হঠাৎ মেঘনাদ প্রশান্তবাবুকে বাধা দেয়। জঙ্গলের গাছেদের কথা বলছিলাম। হ্যাঁ, নাগকেশর, তাই না প্রশান্ত? নাগকেশর গাছ, তাই তো বললি। হ্যাঁ, প্রশান্ত একটু অবাক হয়ে বলে, এখানকার জঙ্গলে ওই গাছ অনেক আছে, মোটা গুঁড়ি, বহু বছর বাঁচে, বট অশ্বত্থের মতোই। রাইট। মেঘনাদ কেমন যেন উত্তেজিত, আমার দিকে তাকিয়ে বলল, অর্ণব, নাগকেশরকে চলতি বাংলায় করলে কি হয় বলতে বলতো? চলতি বাংলা? গাছের নামের? আমি একটু অবাক হয়ে বলি, হ্যাঁ, নাগকেশরকে নাগকেশর মানে সাপের ফনা, তাই না প্রশান্ত? কি বলিস? হ্যাঁ, তা বলতে পারিস। তাহলে বনের মধ্যে সাপের ফনা আর সাপের গর্তের হেঁয়ালির উত্তর খুঁজে পাওয়া গেল। মেঘনাদ উত্তেজনায় দাঁড়িয়ে উঠল। আমি আর প্রশান্ত অবাক হয়ে তাকিয়ে রইলাম ওর দিকে।
আমরা আগামী পর্বে দেখব এর রহস্যটা কি, বাঘ না সাপ। পর্বে রেডিও স্টোরিতে এটি আমরা দেখব। আজকের লাইভ radiostory আমাদের এতটাই থাক। আগামী পর্বে আমরা ফিরে আসব যে এই মৃত্যুর রহস্যের কি কোনো কিনারা করা যাবে না যাবে না। আগামী পর্বে আমাদের লাইভ radiostory নিয়ে ফিরে আসছি। আজকের গল্পের আপনারা যারা নতুন দর্শকবৃন্দ আছেন, গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের পরিচিত জনদের গল্পটি শেয়ার করে দেবেন। আমরা যাতে আরও ভালো গল্প আপনাদের আমাদের প্রিয় দর্শকবৃন্দদের উপহার দিতে পারি তার চেষ্টা আমরা করছি। আমাদের জীবনে চলার পথের অনুপ্রেরণা হচ্ছেন ঠাকুর, মা, স্বামীজি। তাদের কাছে সকলের জন্য আজকের রাতের মঙ্গল প্রার্থনা রইল। আজকের রাতটা যেন প্রত্যেকের খুব ভালো হয়। আমরা কিছুটা রহস্য, কিছুটা ভয় নিয়ে আজকের রাতটা কাটাই যে সত্যিই কি আমরা এই রহস্যের কোনো কিনারা করতে পারবো, অর্থাৎ এই সাপটি সত্য না বাঘটি সত্য জানতে আমরা আগামী পর্বে ফিরে আসছি। ততক্ষণের জন্য আমরা একটু রহস্য নিয়েই আজকের রাতটা কাটাই। জয় শ্রী রামকৃষ্ণ।